আর্জেন্টিনা, আর্জেন্টিনা, না ভাই, আর্জেন্টিনা আর্জেন্টিনা কওয়ার আগে মেইন কথাটা কই, উদযাপন তো অবশ্যই করি আমরা যারা আর্জেন্টিনিয়ান বা আমরা যারা মেসি লাভার, আর্জেন্টিনাকে সাপোর্ট করি, তাদের তো আজকে খুবই খুশির দিন, ঈদের দিনের মতো যে জিতে গেছে এবং টানা আরও একটা শিরোপা জিতলো। না, কথা এখন সেগুলো বলবো, সেগুলো বলার আগে না ভাই পয়েন্টে কথা আছে ভাই। তোরা আসলে কলম্বিয়া, তোরা আসলে কি করলি এটা? তোরা তো দেখা যার মানে হুড়ো হুড়ো হলুদ বাহিনী হয়ে গেলি। যারা হলুদ বাহিনী, হলুদ বাহিনী সাপোর্টার, কাদের কথা বলিয়ে তারা খুব ভালো করে জানেন, সেটা আমিও সাপোর্ট করি। কিন্তু আর্জেন্টিনা ফাইনালে ওঠার পর থেকে, সেমিফাইনালে জেতার পর থেকে যারা হলুদ হলুদ দাড়ি বা যারা বিশেষ করে শুধু হলুদকে সাপোর্ট করে এবং আকাশি কালার সাদারে অতিরিক্ত ঘৃণা করে, তারা বদদোয়ার আছে বদদোয়া, বদদোয়ার আছে বদদোয়া দিতে আছে, দিতে আছে, দিতে আছে। কেউ কেউ না হাইতে কছে না, আর্জেন্টিনা যেহেতু ফর্মে আছে তারাই জিতবো, কিন্তু তাদের মনে আছে কি যে না, আর্জেন্টিনা হারবে, হলুদ বাহিনী জিতবে। এখন কলম্বিয়ার কথা যেটা আমি বলতেছি ভাই, তোরা কি আসলে কি যারা হলুদ বাহিনী সাপোর্ট করে, তোরাও কি আসলে কি হলুদ বাহিনীকে সাপোর্ট করস? না, এনে কথা আছে, এনে তোরাও কিন্তু হলুদ জার্সি, তোর কলম্বিয়া জার্সি হলুদ, এবং তোরা আজকে যে মানে কাহিনী কাজ করলে, তোরা রেসলিং খেললি নাকি তোরা যে 1900 বা কত সালে জানি তোর বিশ্বযুদ্ধ হয়েছে, হে বিশ্বযুদ্ধ করলি, কিছু তো বুঝলাম না। সবাই আর্জেন্টাইন প্লেয়াররা একটু রিল্যাক্সে খেলতেছিল, মেসি, লিওনেল মেসি রিল্যাক্সে খেলতেছিল, এত তাড়াহুড়া করতেছিল না, সুন্দর করে খেলতেছিল। তোরা এই বেচারা মেসিগারে তুই খেলে ওলাগার বয়স হয়েছে, তোর কত সিনিয়র সিনিয়র ভাই এভাবে ল্যাং ট্যাং মারি, সমানের ল্যাং ট্যাং মারি তোরা ঘুরে এলারি, বসের তুই ফার গোড়া লেগে শুলে এলালি, বস বইব কান্দের। এই দৃশ্য গেছ তোরা যে তৈরি করলি, তো কি মনে করস? তোরা তো হেতে ম্যাচ হারিয়ে গেছস। 35-36 মিনিটের মাথাত যখন মেসির এভাবে মারি ফাটা বা ভাঙ্গি পেয়া বানায়, তোরা যে আহত করে উঠে দিলি, আর বস যে বই বই মাঠের বাইরে বই বই যে কান্দের দৃশ্য এখন সবাই দেখানো, হেতে তো তোরা ম্যাচ হারিয়ে গেছস কনফার্ম। নয় তোরা পুরো 90 মিনিট খেললি, কোনো গোল টোল হইলো না, এক্সট্রা টাইমে যাই হয়েছে যে লাস্টে যে গোল খাই গেছে 112 মিনিটের মাথাত গোল খাই গেছস, ম্যাচের বাকি আর আছিল 8 মিনিট, 8 মিনিট আগে গোল গিয়ে খাই গেছস। তোর গাত বদদোয়া লাগছে না? তোরা এত সিনিয়র একজন প্লেয়ার, সম্মানের একজন প্লেয়ারের মারি উঠাই লেলি। না খালি মেসি ভাই না, খালি মেসি ভাইরা যেগুলো যে কাহিনী করছে তা না, এগুলো কিন্তু আর্জেন্টাইন প্রত্যেকটা প্লেয়ারের অবস্থা খারাপ করে লাগছে। হলুদ কার্ড আর হলুদ কার্ড, হলুদ কার্ড আর হলুদ কার্ড খাইছে, খাইছে, খাইছে। যারা খেলা দেখছেন তারা তো খুব ভালো করে দেখছেন। তো তোরা খেললে ভাই, তোরা কি আসলে কি হলুদিয়া বাহিনীর লগে কোনো চুক্তি করছস, কোনো পরামর্শ করছস? এই বাংলাদেশে যতজন হলুদিয়া পাখি আছে হলুদ সাপোর্ট করে, খাস হলুদ সাপোর্ট করে, সাদা নীলের একেবারে পছন্দ করে না, আসলে কি ওনার কোনো মানে চুক্তি করছিলি? এ হারে তোরা গণধোলাই দিলি, তো লাভ কি হইলে ভাই? খেলা কিন্তু গায়ে জোর হয় না, খেলা হয় ট্যালেন্টে বুদ্ধি, দলগতভাবে খেলা হয়। তোরা খালি ভাবছিস কি ইগ্গে করে মারি ইঞ্জুরি করে দিলে আমাদের খালি গোল পোস্ট খালি হয়ে যাবে, গোল ঢুকে দিবি কেন? ইগ্গে হচ্ছে তুই ঢুকে দি।
তোরা যতই 28 ম্যাচ হারস না কেন, তোরা মনে রাখিস যে তোরা লাস্ট যখন ম্যাচটা হারছিলি আর্জেন্টিনার কাছে হারছিলি, আর এখন যে ম্যাচটা হারলি 28 ম্যাচ পরে যে ম্যাচটা হারলি এটাও আর্জেন্টিনার কাছে হারছস। তোরা আর একটু সুন্দর করে খেললে ভালো হতো, তাহলে খেলাটা আর একটু সুন্দর হতো দেখতে। কিন্তু খেলাটা দেখে মনে হয়েছে যে মনে হয় বিশ্বযুদ্ধ দেখিয়ে, নাকি ওই WWE রয়েছে তোর জন সিনা, রক, রে মিস্তেরিও এরকম খেলা দেখিয়ে, নাকি বিগ শোর খেলা দেখিয়ে। না, বিগ শো তো মোটা মোটা মানুষ। যাই হোক, তোরা আসলে এই কাহিনীগুলো করি আর একটা জিনিস মনে করে দিলি, এটা কি জানোস তুই? না, এই কলম্বিয়ারা হলুদিয়া পাখি 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপের আর্জেন্টিনার সাথে নেদারল্যান্ডের ম্যাচ হয়েছিল যে মনে আছে নি? নেদারল্যান্ড আর্জেন্টিনার লোক কি অবস্থা করলো, কত রকম সোলজাতরি করলো, মারে মুরে অবস্থা খারাপ, আর্জেন্টিনার প্লেয়ারগুলোর অবস্থা খারাপ করে লেছে। এরপর আর্জেন্টিনা না আইতে অনেক কাহিনী করছে। তোরা তো নেদারল্যান্ডেরও হার মানাইলি, নেদারল্যান্ডের কোনো কত কাহিনী করলো, ম্যাচ গাছ জিতবে পারলে, কত কিছু করলো, ফিডি ফাড়ি আর্জেন্টিনার প্লেয়ারগুলোর অবস্থা খারাপ করে লেছে। তার ফলে তো নেদারল্যান্ড এই 2022 সালে জিততে পারে না, হে আর্জেন্টিনা জিতছে। আর তোরা কম মিত্র নাইছিস কি বেটা, তোরা হমনে না আসলে তোর কোনো মামলা দন দরকার বেটা। না অবশ্য তোর উপরে হলুদিয়া পাখি, বাংলাদেশের যারা হলুদিয়া সাপোর্ট করেন, যারা ব্রাজিল সাপোর্ট করেন ডাইরেক্ট করে, তারা আসলেই তারগো আসলে তোর কাছে সাপোর্ট আসিল, দোয়া আসিল, হিলে বলে তোর ইচ্ছে করতে ইচ্ছস না। আসলে আর্জেন্টিনা যে কাপ নিব, ফাইনালে উঠছে এতবার, এত বছর টানা ভালো খেলের, এটা আসলে যারা আর্জেন্টিনা হেট করে তাদের এটা পছন্দ হচ্ছে না, তাদের ভালো লাগতেছে না, ঠিক আছে? যার জন্য এরকম আজকে কয়েকদিন ধরে ফাইনাল ওঠার পর থেকে কয়েকদিন ধরে আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতেছি যারা ব্রাজিলিয়ান সাপোর্ট আর্জেন্টাইনকে একদম খাস হেট করে, তারা কিন্তু আর্জেন্টাইনে অনেক উল্টাপাল্টা কথা বলতেছে। মানে তারা কনফার্ম বলেই দিছে যে হচ্ছে যে আর্জেন্টিনা এবারে প্যাকেট, আর্জেন্টিনা এবারে কাপ নিতে পারবে না। তো সব জল্পনা কল্পনা ছাড়িয়ে কিন্তু এখন কিন্তু কি হলো, সে আর্জেন্টিনা সেই স্বপ্নের দল, ভালোবাসার দলই কিন্তু কাপটা নিল। যারা খেলা দেখেছেন তারা ঠিকই বলবেন যে আজকের খেলাটা কতটা সুন্দরভাবে হয়েছে। কোনো আর্জেন্টিনার প্লেয়ার কিন্তু রং কিছু করে না বা সুন্দরভাবে খেলছে, কিন্তু এদের কার্যকলাপ দেখে মনে হয়েছে যে রেসলিং খেলে, এক এক গেরে মারে ওটা এলার। মানে জিনিসটা ভাই আসলে খুব খারাপ লাগলো ভাই, বিশেষ করে মেসির চোখে পানি, মেসির ফাইন হুলি গেছে। আমি দেখি পরে আবার ছবিগুলো দেখি আমার অবস্থা খারাপ, বসে কান্দের, এত ব্যথা পাইছে একটা প্লেয়ার। দেখেন আমরা জানি যে ফুটবল খেলায় বেশি মারামারি হয়, বেশি আঘাত পায় প্রত্যেকটা প্লেয়ারই। এমন কোনো ফুটবল প্লেয়ার নাই যে তার কেরিয়ারে আঘাত পায় নাই বা বড় কোনো ইনজুরি হয় নাই। সবার, মেসি হতে শুরু করে রোনালদো, নেইমার, সিনিয়র যত প্লেয়ার আছে, পুরাতন যত প্লেয়ার আছে, সবাই কিন্তু ইনজুরি হয়েছে একবার হলেও। তো ইনজুরি হওয়াটা স্বাভাবিক, কিন্তু মানে কান্না করাটা কিন্তু স্বাভাবিক নয়। যে ব্যথাগুলো পায় ওগুলো সহ্য করার মতো কান্না করে না, কিন্তু উনি যে ব্যথাটা পাইলো এবং ওনাকে দুজন ধরে মাঠের বাইরে নিল, বসে কাঁদতেছে, ব্যথাটা তাহলে কতটা জোরালো ছিল চিন্তা করেন যে তার চোখে এক হয়েছে ফাইনাল ম্যাচ এবং প্রথম টাইমেই সে ইনজুরি হয়ে গিয়েছে। অবশ্য সে তখন বুঝিয়ে গিয়েছে যে সে মাঠে নামতে পারবে না, এই পানি আর খেলতে পারবে না।
সো যদি ম্যাচটা হেরে যেত সেটা দুঃখ, সে একজন ক্যাপ্টেন এবং এত ভালো খেলে ফাইনালে উঠছে, যদি হেরে যেত সব কিছু মিলে এবং পায়ের ব্যথা মিলে সব কিছু মিলে কিন্তু বস লিওনেল মেসি কিন্তু কান্না করছে। এটাই আসলেই অনেকটা কষ্ট। যারা মেসি ভাইকে সাপোর্ট করেন, লিওনেল মেসির খেলা পছন্দ করেন, তাদের জন্য কতটা কষ্টদায়ক সেটা খুব ভালো করে জানেন। যারা হলুদিয়া পাখি, আপনারা যেরকম নেইমার, রোনালদিনহো বা ব্রাজিলিয়ান প্লেয়ারদেরকে যেরকম পছন্দ করেন, ভালোবাসেন, তারা একটু ইঞ্জুরি হলে যেমনটা খারাপ লাগে, সেম আমরা আর্জেন্টাইন সাপোর্টার যারা, তাদেরও কিন্তু এটা দেখে ভালো লাগে না। আপনারা যদি এখন এটা নিয়ে হাস্যরসতা করেন, কিছু করার নাই, করবেন, যে যেটা করার করবেন। আর্জেন্টাইনরা যেমন ব্রাজিলিয়ানদেরকে ট্রোল করে, যেমন ব্রাজিলিয়ানরা কিন্তু আর্জেন্টিনা ট্রোল করে। সো ফাইনালে ওঠার পরে এত ভালো খেলার পরেও এই কয়েকদিন 3-4 দিন পরে তো ফাইনাল হলো, সেমির পরে এই 3-4 দিন কিন্তু আর্জেন্টিনার ট্রোলের শিকার কম হয়নি। প্রত্যেকটা ব্রাজিলিয়ান কিন্তু হলুদিয়া ফাঁকি কলম্বিয়াকে সাপোর্ট করছে এবং মুখে বলছে যে হ্যাঁ আর্জেন্টিনা ভালো খেলবে, কাপ নিবে, মনে মনে ছিল যে তারা কিন্তু হারবে। আর আরেকদিন বিশেষ করে আমাদের মানে ভালো অনেক, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, বড় ভাই, আমাদের সবার বড় ভাই, নাটক করেন, খুবই ভালো ট্যালেন্ট ওনার, মোনা ভাই, ওনাকে সবাই চিনেন। উনি কিন্তু একদম খাস ব্রাজিলিয়ান সাপোর্টার এবং উনি যা বলেন সত্য কথা বলেন, সত্যকে নিয়ে বলেন। উনি ব্রাজিল সাপোর্টার হলেও ব্রাজিল যখন হেরে গেল বা বাড়ি চলে গেল তখন অ্যাকচুয়ালি কেন হারলো বা কী গোল দিয়ে ওগুলো নিজের মুখে বলেছেন এবং যার প্রশংসা করার তার প্রশংসা করেছেন। যেমন কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালে যেমন আর্জেন্টিনার গোলকিপার এমিলিও মার্টিনেজ যেভাবে গোলকিপার করে আর্জেন্টিনাকে জিতিয়ে দিয়েছিল ইকুয়েডরের সাথে সুপার এইটে, সেই প্রশংসাও কিন্তু উনি করেছেন। উনি একজন ব্রাজিল সাপোর্টার হওয়া সত্ত্বেও কিন্তু মোনা ভাই কিন্তু আর্জেন্টিনা দলে সাপোর্ট করেছেন এবং কথা বলেছেন। সো যাই হোক, উনি গতকাল একটা ভিডিও বানিয়েছিলেন, অ্যাকচুয়ালি উনি বলেছিলেন যে মুখে মুখে বলতেছে যে আর্জেন্টিনা জিতুক জিতবে, মনে মনে আছে কিন্তু কলম্বিয়া জিতবে এবং আমরা সবাই বদদোয়া দিচ্ছি আর্জেন্টিনা জিততে পারবে না। উনি খাস বলে বলেছেন উনি চান না যে ভুলেও আর্জেন্টিনা জিতুক। উনি সবগুলো সত্য কথা বলেন, সব কিছুই বলেন, কিন্তু এই যে সাপোর্ট জিনিসটা, ভালোবাসার জায়গাটা, ব্রাজিলের জায়গাটা অন্য কাউকে দিতে পারতেছে না। আর ব্রাজিলের সাথে সবচেয়ে বড় শত্রুতা আমি যেহেতু আর্জেন্টিনা দলটা, এই জন্য কিন্তু উনি চাচ্ছিল যে আর্জেন্টিনা যাতে ভুলেও না জিতে। তো যাই হোক, ওনার কথাটা মিথ্যা প্রমাণিত হয়ে ঠিক আর্জেন্টিনা জিতে গেল। 112 মিনিটের মাথায় কিন্তু গোলটা দিল এবং অসাধারণভাবে ম্যাচটা জিতে গেল। খুবই অসাধারণ, খুবই ভালো লাগলো। এবং তখন মেসি ভাইয়ের, বস মেসির চেহারাটা দেখার মতো ছিল, সবাই খুবই খুশি। এখানে আর্জেন্টিনার প্রত্যেকটা প্লেয়ারের এখানে গুণগত আছে, প্রত্যেকটা প্লেয়ারের এখানে ত্যাগ স্বীকার সব কিছু আছে, সবাই কষ্ট করেছে, সবাই দেশের জন্য চেষ্টা করেছে। এবং বিশেষ করে ডিমারিয়ার, বস ডিমারিয়ার এটা শেষ ম্যাচ ছিল, তো খুবই অসাধারণভাবে কাটলো। একটা ট্রফি হাতে নিয়ে তার বিদায়বেলা, বিদায় ঘন্টা বাজলো, যেমনটা আমরা টি-20 ওয়ার্ল্ড কাপের পর রোহিত শর্মা, বিরাট কোহলি, ইন্ডিয়ান, তারপর জাদেজা, এদেরকে দেখলাম মানে কাফে হাত দিয়ে, কাফে হাত দিয়ে বা কাফটা হাতে নিয়ে এরপর কিন্তু হাসি খুশিভাবে খেলা থেকে বিদায় নিয়েছেন। সেমভাবে ডিমারিয়ার যেহেতু শেষ ম্যাচ ছিল, ট্রফিটা হাতে নিয়ে, একটা সেরা ট্রফিকে হাতে নিয়েই উনি বিদায় নিলেন, খুবই অসাধারণ। সো যাই হোক, সবার শেষে এখন কংগ্রাচুলেশন বলতেছি, শুরুতে বলি না, শুরুতে অ্যাকচুয়ালি মাথা মুথা গরম কলম্বিয়ার বললাম, এরা আসলে উচিত করে নাই, এরা খেলাটারে খেলার পর্যায়ে না রাখি বিশ্বযুদ্ধ বা হচ্ছে রেক্সিন খেলাটাতে নিয়ে গেছিলো, কিন্তু দিন শেষে লাভ কিছু হয়নি, কারণ গায়ের জোরে কখনো কিছু হয় না। এরা ভাবছে যে আর্জেন্টিনার প্লেয়ার কোকারা যদি মারে মুড়ি লাচ্ছা ম্যাচে যদি আহত করে দিই তাহলে তো মাঠ তো খালি। কিন্তু এখানে বুঝতে হবে যে মেসি ডিমারিয়ারা মারে আহত করে লাইলো, মেসি ডিমারিয়ার জায়গাটা ট্যাকেল দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য আরও অনেক প্লেয়ার আছে। মেসির বাহিনী মেসি ছাড়াও খুব ভালো খেলে, মেসি যে উঠে গিয়েছে তারপরে ম্যাচটা জিতালো না, কত হাড্ডাহাড্ডি লড়াই, একটা গোল কি তারা ঢুকাতে পারছে কলম্বিয়াকে, একটা গোল কি আর্জেন্টিনা পারে ঢুকাতে পারছে? পারে নাই। মেসি তো উঠে গিয়েছিল, তাই না? এবং 90 মিনিট শেষ হয়ে গেল, এক্সট্রা টাইম দেওয়া হলো, তখনও 0-0 গোল, 112 মিনিটের মাথায় গিয়ে গোল দিল। তারপর আরও 8 মিনিট ছিল, সে 8 মিনিটও কলম্বিয়া গোলের দেখা পায় না বা দিতে পারে না, ধরাছড়ার বাইরে ছিল। তো যাই হোক, মেসি ছাড়াও মেসি বাহিনী স্ট্রং এবং তারা ট্যাকেল দিতে জানে, ঠিক আছে। তো যাই হোক, কলম্বিয়া যে কাজটা করছেন, হলদিয়া পাখি হলদিয়াদের সাথে মিলে যে কাজটা করলেন আপনারা কলম্বিয়ানরা, ভালো করেন না ভাই, এটা খুবই খারাপ করছেন, উচিত করেন নাই। শেষমেশ সেটার ফল পাইলেন এবং হলদিয়ার ফাঁকি যারা আর্জেন্টিনাকে হেট করে তারাও শেষমেশ পাইলো। অনেকেই এখন ব্রাজিলিয়ান সাপোর্টার অনেকে মোবাইল টোবাইল বন্ধ করে রেখেছে, খবর আইলাম আমরা এলাকার অনেকে মোবাইল টোবাইল বন্ধ করে রেখেছে। এরা ব্রাজিল সাপোর্টার আর্জেন্টিনার বন্ধু বান্ধব কল দিতে হবে না, গাইল লাইব, এই কারণে মোবাইল টোবাইল বন্ধ করে রেখেছে। তো যাই করে এগুলোর দরকার নেই। এই জন্য বলছিলাম যে ভাই আপনারা ব্রাজিল সাপোর্ট করেন, আমিও ব্রাজিল সাপোর্ট করি, আর্জেন্টিনা সাপোর্ট করি, যে দল উঠবে সে দলকেই সাপোর্ট করবেন। এখন হলদিয়া পাখিরা, বাংলাদেশের হলদিয়া পাখিরা, তারা যদি আর্জেন্টিনাকে সাপোর্ট করতো, আর্জেন্টিনা হেরে গেলেও তারা ট্রলের শিকার হতো না, কারণ আর্জেন্টিনা সাপোর্টাররা জানতো যে এ ব্রাজিল সাপোর্ট হলো হয়ে আজকের খেলা আর্জেন্টিনাকে সাপোর্ট করছে। এখন আর্জেন্টিনাকে সাপোর্ট না করে কলম্বিয়াকে সাপোর্ট করছে। এখন যদি আর্জেন্টিনা হেরে যেত তারা হয়তো বা খুশি হতো, কিন্তু এখন যে আর্জেন্টিনা জিতে গেল এখন ডরে মোবাইল বন্ধ করে রেখেছে পোলাপাইন। এখন আশা করি আপনাদের এলাকার ভিতরে এরকম হওয়ার বা আপনারা যারা ভিডিওকে দেখতেছেন তাদের ভিতরে যদি কেউ ব্রাজিলিয়ান সাপোর্টার হয়ে থাকেন আপনাদের কি অবস্থা বর্তমানে সেটা জানেন। তো যাই হোক, ভিডিও শেষে এটাই বলবো যে আসলে খেলা দেখে আসলে খুব খারাপ লাগলো, তাদের কলম্বিয়ার হলদিয়া পাখিদের আচরণগুলো দেখে খুবই খারাপ লাগলো, মর্মান্তিক। তবে দিন শেষে ভাই সত্যের জয় হয় এবং সব ভালো যার শেষ ভালো তার। আর্জেন্টিনা সব ভালোই ভালোই চলতেছে এবং শেষটাও ভালো হয়েছে এবং অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন এই অন্তরের অন্তরস্থল থেকে আর্জেন্টিনার পুরো team, Lionel Messi, Di Maria, Lautaro Martinez, Emilio Martinez, সবার জন্য মনের মনের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা এবং কংগ্রাচুলেশন, ঠিক আছে? মানে সত্যি এই দিনটা স্মৃতিময় হয়ে থাকবে, মধুময় হয়ে থাকবে সারা জীবন। 2021-এর Copa America World Cup, World Cup হচ্ছে 2022 সালে, আবার 2024 সালে কোপা আমেরিকা। তিন তিনটা গৌরব, তিন তিনটা অর্জন টানা এনে দিল আমাদের প্রিয় দল, প্রিয় দেশ, প্রিয় প্লেয়াররা। সো অনেক অনেক অভিনন্দন যেগুলো আমাদেরকে দিয়েছো। আমরা সারা বছর আমরা বুড়ো হয়ে গেলেও আমাদের ছেলে মেয়ে নাতি নাতনিদেরকেও কিন্তু আমরা এই গল্পটা বলতে পারবো যে আমাদের সময় এই প্লেয়ারগুলো ছিল, তাদের অর্জন আমরা নিজের চোখে দেখেছি, নিজে অনুভব করেছি, ফিল করেছি, এটা বলতে পারবো। এই জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং স্যালুট। সো ডি মারিয়া শেষ মাস ছিল, ডি মারিয়া ভাইয়ের জন্য, বসের জন্য খুবই শুভকামনা, খুবই ভালোবাসা, মনের মন একদম অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ডি মারিয়ার জন্য, এবং লিওনেল মেসি ভাই তো আছেই। তো যাই হোক, ঝগড়াঝাটির কোনো দরকার নাই, রোস্ট করার কোনো দরকার নাই। আর্জেন্টাইন ভাইরা হলুদিয়ারকে কোনো রোস্ট করার প্রয়োজন নাই। আজকে আমাদের জন্য খুশির দিন, আমরা এটা খুশিভাবে পালন করি, স্মৃতিটাকে আমরা মধুময় করে রাখি এবং অবশ্যই সবার জন্য সবাই দোয়া করব যাতে সবাই ভালো থাকে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করে। মারামারি কাটাকাটি করে লাভ নাই, খেলাধুলা এগুলো এন্টারটেইনমেন্ট, দিন শেষে শেষ, খেলা শেষ তো সব শেষ, শুধু শুধু ঝগড়াঝাটি মারামারি করার কোনো প্রয়োজন নেই। আশা করি জিনিসটা বুঝবেন এবং সত্যটাই সবসময় জানবেন এবং সত্যটাই সবার মাঝে শেয়ার করবেন। সো ভিডিও শেষে এটা আবারও বলতেছি যে ভাই, আর্জেন্টিনা বা আর্জেন্টিনার সাপোর্টার যারা আছেন, যারা আর্জেন্টিনাকে সাপোর্ট করেন, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এবং আর্জেন্টিনার পুরো টিমকে, কোচ হতে শুরু করে বোর্ড ম্যানেজমেন্ট, প্রত্যেকটা প্লেয়ার আর্জেন্টিনার সবাইকে অনেক অনেক ভালোবাসা, একদম অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই ভালো থাকবেন, অবভিয়াসলি আর্জেন্টাইনকে সাপোর্ট করবেন, যায় ঝামেলা থেকে দূরে থাকবেন, যায় ঝামেলা কোনো প্রয়োজন নেই, খেলাকে খেলা হিসেবে নেবেন, এন্টারটেইনমেন্টকে এন্টারটেইনমেন্ট হিসেবে নেবেন, not serious issue, okay? So যাই হোক, সবাই ভালো থাকবেন, চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আবারও congratulation team Argentina, congratulation Lionel Messi, Di Maria, Lautaro Martinez, Emi Martinez, সবাইকে কংগ্রাচুলেশন, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।